এবং আমি মনে করি এই সিলেটের যে সমস্ত প্রবাসী বিভিন্ন দেশে থাকেন, তারা চাইলেই শুধু সিলেট না, পুরো Bangladesh কে আগামী 10 বছরের মধ্যে চেঞ্জ করে দিতে পারেন না। আমি এটা বিশ্বাস করি। আপনাদের সেই সক্ষমতা আছে, সেই যোগ্যতা আল্লাহ তাআলা আপনাদের দিয়েছেন। এবং আপনাদের second generation, third generation অনেকেই পৃথিবীর অনেক দেশে খুব ভালো ভালো অবস্থায় পজিশনে আছে। তো আমাদের যে শক্তি আছে, এটা যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, নিজের শক্তিকে নিজে কাজে লাগাতে পারি। আমি জানি যে আজকে কিন্তু আপনারা এখানে যারা আসছেন, অনেকেই ওয়েল এস্টাবলিশড। এই যে শহর, এই যে শেকড়, এই যে জন্মভূমি, এই ভূমির জন্য কিছু করণীয় কিন্তু আমাদের আছে। এবং সেটাকে আমি সবসময় বলি, একটা পাই মডেল বলি, PIE, যে আপনি চাইলেই অনেকেই সক্ষমতা আছে, আপনি ফিলান্থ্রপিক কাজ করতে পারেন, অনেকেই করছেন। এই জেলায় অনেকেই মানব হিতৈষী, অনেক চ্যারিটেবল, অনেক কাজ করছেন। সেকেন্ডলি হচ্ছে ইনভেস্টমেন্ট। এই জেলায় আপনার আমাদের কিন্তু ইন্ডাস্ট্রি খুবই কম, এবং আমি মনে করি এই সিলেটের যে সমস্ত প্রবাসী বিভিন্ন দেশে থাকেন, তারা চাইলেই শুধু সিলেট না, পুরো Bangladesh কে আগামী 10 বছরের মধ্যে চেঞ্জ করে দিতে পারেন না। আমি এটা বিশ্বাস করি। আপনাদের সেই সক্ষমতা আছে, সেই যোগ্যতা আল্লাহ তাআলা আপনাদের দিয়েছেন। এবং আপনাদের second generation, third generation অনেকেই পৃথিবীর অনেক দেশে খুব ভালো ভালো অবস্থায় পজিশনে আছে। তো আমাদের যে শক্তি আছে, এটা যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, নিজের শক্তিকে নিজে কাজে লাগাতে পারি। এবং আবার এইটুকু বলতে চাই যে নিজের সন্তান যদি তার পিতার কাছে, মায়ের কাছে সম্মান না পায়, তাহলে পৃথিবীর কোনো জায়গায় সে সম্মান পেতে পারে না। নিজের বাবার কাছে, পিতার কাছে যদি সে সুবিচার না পায়, তাহলে পৃথিবীর কোনো আদালতে সেই সন্তান সুবিচার পেতে পারে, এটা আশা করা বাঞ্ছনীয় নয়। ঠিক সেই প্রেক্ষাপটেই আপনাকে আজকে একটু সম্মান দেওয়া, একটু নতুন করে ভাবিয়ে তোলা, আমরা আপনার পাশে আছি, সরকার আপনার পাশে আছে, রাষ্ট্র আপনার পাশে আছে, আমরা সকলেই আপনার পাশে আছি। আপনার ভালো কাজের জন্য আমরা অলওয়েজ আমরা আপনাকে উৎসাহ প্রদান করি এবং সহযোগিতা প্রদানের জন্য আমরা প্রস্তুত রয়েছি। তৃতীয় আরেকটা বিষয় হচ্ছে এক্সপার্টাইজ। ইনভেস্টমেন্ট যাদের সুযোগ আছে করবেন, এখানে অনুরোধ থাকবে। আর এক্সপার্টাইজ, আমাদের অনেক গুণীজন আছেন।